আসসালামু আলাইকুম। চট্টগ্রামে শিক্ষামন্ত্রী ও মেয়রের বাসভবনে হামলা, এমপির অফিসে অগ্নিসংযোগ করেছে বিক্ষুব্ধ আন্দোলনকারীরা। চট্টগ্রামে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল ও চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র এম রেজাউল করিম চৌধুরীর বাসভবনে হামলা চালিয়েছে আন্দোলনকারীরা। আপনারা জানেন, আজ চট্টগ্রামে লক্ষ লক্ষ মানুষের জমায়েত হয়েছিল। সেই ক্ষোভ থেকে যে বিক্ষুব্ধ আন্দোলনকারীরা সে মন্ত্রী এবং এমপির বাসভবন ও এমপির অফিস ও মেয়রের বাসভবনে হামলা করেছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ডাকা বিক্ষোভ সমাবেশে শেষে মিছিল নিয়ে যাওয়ার সময় শনিবার সন্ধ্যায় এ হামলা চালানো হয়। শিক্ষামন্ত্রীর চশমা হিলের বাসভবনে দুটি গাড়ি ভাঙচুর এবং বাসার ভেতর ঢুকে ঢুকে আসবাবপত্র ভাঙচুর হয়। অন্যদিকে মেয়র রেজাউল করিম চৌধুরীর বহদ্দারহাটের বাসায় হামলা ও ইটপাটকেল নিক্ষেপ ও ভাঙচুর চালানো হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ লাঠিচার্জ ও টিয়ারশেল ছুড়ে এ সময় গোলাগুলির শব্দ শোনা যায়। হামলার সময় মেয়র রেজাউল করিম চৌধুরী তার বাসভবনে ছিলেন। এর আগে বিকেলে আন্দোলনকারীরা নগরীর লালখান বাজার এলাকায় চট্টগ্রাম ১০ আসনের এমপি মহিউদ্দিন বাচ্চুর অফিসেও অগ্নিসংযোগ করেছেন বলে জানা গেছে। পুলিশ ও প্রত্যক্ষদর্শী সূত্র জানায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা কর্মসূচিতে শনিবার বিকাল ৩টা থেকে চট্টগ্রামের নিউ মার্কেট মোড়ে জড়ো হতে থাকেন শিক্ষার্থীরা। এ সময় তাদের সঙ্গে যোগ দেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ও অভিভাবকেরা। এই আন্দোলনকে সাকসেস করতে, সফল করতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এবং বিক্ষুব্ধ কিছু জনতা শনিবার এই শিক্ষামন্ত্রীর ও মেয়রের বাসভবনে এই হামলা আসলে চালায়। চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপকমিশনার কাজী মোহাম্মদ তারেক আজিজ বলেন, শিক্ষামন্ত্রীর বাসভবনে প্রধান গেট ভেঙে প্রবেশ করেন ২০০ থেকে ২৫০ জন বিক্ষোভকারী। বাসার সামনে থাকা একটি পজেরো জিপ সহ দুটি গাড়ি ভাঙচুর করেন ও নিচের তলায় ড্রয়িং রুমে ভাঙচুর চালায়। অন্যদিকে সিটি মেয়র এম রেজাউল করিম চৌধুরীর পিএস আবুল হাশেম জানান, আন্দোলনকারীরা সন্ধ্যায় মেয়র মহোদয়ের বাসায় লাঠিসোঁটা নিয়ে হামলা চালিয়েছে, ইটপাটকেল নিক্ষেপ করেছেন। দায়িত্বরত পুলিশ সদস্যরা দায়িত্ব পালন করে এবং টিয়ারশেল ছুড়ে লাঠিচার্জ করে বিক্ষুব্ধ আন্দোলনকারীদেরকে সেখান থেকে তাড়িয়ে দেয়। তো এটাই ছিল খবর এখনকার মতো, যে শিক্ষামন্ত্রীর বাসায়, মেয়রের বাসায় এবং এমপির অফিসে অগ্নিসংযোগ ঘটনা ঘটেছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওটি শেয়ার করে দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি ঘুরে দেখতে পারেন। আমরা প্রতিদিনই কন্টেন্ট আপলোড দিচ্ছি আপনাদের জন্য। আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।